হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে মহারাজ আর পূজাকে বলা হচ্ছে বিয়ে করতে। মহারাজও এই বিয়েতে রাজি নয়, আর পূজাও জানিয়ে দেয় যে সে মহারাজকে বিয়ে করতে পারবে, এটা ওদের দুজনের পক্ষেই অসম্ভব। অন্যদিকে সোমনাথ তো এখন ঠকে গেছে, তাই সে বাড়ি ছুটে ছুটে এসেছে। এসে মায়ের খোঁজ করে, তার মা তো নেই, মা তো বিয়ের মণ্ডপে পৌঁছে গেছে। এখন সে কি করবে? তাই সে প্ল্যান করছে যে আমি বিয়ের মণ্ডপে যাই আর ওই পূজারিনী মেয়েটাকে বিয়ে করে নিই, তাহলে বাবা আমায় ক্ষমা করে দেবে আর টাকার ব্যাপারে জানতেও চাইবে না, এটাই একমাত্র সলিউশন। তাই সে ঠিক করেছে যে বিয়ের মণ্ডপে যাবে, তাই সে বাড়ি থেকে বেরিয়ে গেছে আর ওখানেই সে তার মাকেও খুঁজে পেয়ে যাবে। তাই সে আসছে এখন বিয়ের মণ্ডপে। এইদিকে মহারাজ আর পূজারিনীকে তো খুব বুঝানো চলছে। মহারাজ কোনোভাবেই এই বিয়েটা করতে চায় না, বলে কিনা একটা মেয়েকে যে বিয়ে করতেই হবে তার কোনো মানে নেই, বিয়ে ছাড়াও একটা মেয়ে মাথা উঁচু করে বাঁচতেই পারে। আর তাছাড়া ওনার সিএ পড়ার ইচ্ছা, সেটা পড়াশোনা করুক, বড় সিএ হোক, আমি সাহায্য করবো। আর তাছাড়া তোমরা সুদকর নস্করের মতো এরকম বদমাইশদের কথা ভাবছো তো, তাদেরকে আমি শায়েস্তা করে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই। কিন্তু এই বিয়েটা করতে আমি পারবো না, কারণ কি না একবার মহারাজ ঠকেছে, তাই আর সে কোনো মেয়েকেই বিশ্বাস করতে পারে না, আর এইসব বিয়েটিও সে বিশ্বাস করে না, কোনোভাবেই সে বিয়েতে রাজি হচ্ছে না। অন্যদিকে পূজাও কোনোভাবে বিয়েতে রাজি হচ্ছে না। এখন পূজার মা মহারাজের কাছে এসে হাত জোর করে বলে বিয়ে করতে, কিন্তু মহারাজ বলে আপনি তো আমাকে চেনেনই না, কি করে বলছেন এই বিয়েটা করতে, আপনি এইরকম মানুষের হাতে আপনার মেয়েকে তুলে দেবেন? তখন পূজার মা বলে তোমার দাদাকেও তো আমি না জেনেই বিয়ে দিচ্ছিলাম, কারণ কি না আমি তোমাদের বাবাকে বিশ্বাস করি, আমি জানি যে ওনার ছেলেরা ওনার মতো ভালোই হবে, তাই বলছি বাবা তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। পূজা কিছুতে বিয়েতে রাজি হচ্ছিল না, মাথার দিব্যি দেয় আর বলে তোর যদি বিয়ে না হয় আমি তোর বোনের বিয়ে দিতে পারবো না, তুই কি চাস আমি এখানেই নিজেকে শেষ করে দিই? আর অন্যদিকে মহারাজের বাবা মহারাজের পা ধরে অনুরোধ করে যাতে মহারাজ বিয়েতে রাজি হয়। শেষমেশ চাপে পড়ে দুজনে বিয়েতে রাজি হয়ে গেছে। বিয়ে শুরুও হয়ে গেছে, শুভ দৃষ্টি, সাত পাক ঘোরা সব হয়ে গেছে। এইদিকে আবার দেখবো সোমনাথ বাবুও চলে এসেছে বিয়ের মণ্ডপে। সে ভাবছে বিয়ের মণ্ডপে ঢুকে যে এত সানাই শঙ্খের আওয়াজ পাচ্ছি, ব্যাপারটা কি? না না পূজারিনী, আমিই তোমাকে বিয়ে করব। এই বলে সে বিয়ের মণ্ডপে কাছ অব্দি এসে পৌঁছে গেছে। তখন দেখে যে তার ভাইয়ের সাথে পূজারিনীর বিয়ে প্রায় হয়েই গেছে, শুধু এখন সিঁদুর দানটা বাকি আছে। এখন এইটাই দেখার যে সিঁদুর দানের আগে সোমনাথ কোনো ঝামেলা করবে না তো, বিয়েটা শেষ অবধি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে তো, সেটা দেখতে হলে star jalsha এবং star jalsha এইচডিতে উড়ান সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।